আবারও একটি নতুন সিনেমার শুটিংয়ে ফিরলেন bubly। ক্যামেরার সামনে তিনি ঠিক আগের মতো আত্মবিশ্বাস নিয়ে এক নতুন গল্প, এক নতুন চমকে। সিনেমার শুটিং শুরু হয়েছে একটি বিশাল রাজপ্রাসাদের মতো বাড়িতে। চারিদিকে আলো, ক্যামেরা আর শুটিং টিমের ব্যস্ততা, আর মাঝখানে রয়েছেন আমাদের সকলের জনপ্রিয় চিত্রনায়িকা bubly। আজ তিনি এসেছেন একবারে নতুন এক লুকে। তার সাজ পোশাকে আধুনিকতার ছোঁয়া, চোখে অভিব্যক্তির জ্বালা আর অভিনয়ে এক গভীর আবেগ। পরিচালক বলেছেন, বুবলির পেশাদারিত্ব ও চরিত্রে ঢুকে যাওয়ার ক্ষমতা এই সিনেমায় প্রমাণ করে। গল্পের মূল চমক এক রহস্যময় আগমন। শুটিং চলছে, দৃশ্য দৃশ্যান্তরে এগিয়ে যাচ্ছে, সবকিছু ঠিকঠাক, কিন্তু একটা প্রশ্ন সবাইকে নাড়া দিচ্ছে, নায়ক কোথায়? কে হচ্ছে বুবলির বিপরীতে নায়ক? নায়কের নাম, চেহারা, এমনকি উপস্থিতি যেন রহস্যই ঘেরা। পরিচালকের মুখে শুধু একই কথা, সময় হলে সবাই জানবে। এতদিনে সবাই জানে bubly মানে একচেটিয়া অভিনয়, কিন্তু এইবার সিনেমায় তিনি নিজেও বলেছেন সবকিছু যেন এক রহস্যের ছায়ায় মোড়া। নায়ককে এই প্রশ্ন নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে। কেউ কেউ বলছেন পুরনো কেউ ফিরছে, আবার কেউ বলছেন একবারে নতুন কাউকে নিয়ে আসা হচ্ছে। কিন্তু পরিচালকের মুখে তালা, ইউনিটের কেউ মুখ খুলছেন না। এখন শুধু অপেক্ষা, কবে উন্মোচিত হবে সেই মুখ। কে সেই মানুষ যাকে নিয়ে সিনেমার পুরো রহস্য গড়ে উঠেছে? এই প্রশ্নের উত্তর মিলবে সিনেমার মুক্তির দিন।